Good morning my all friends. সকালবেলায় প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, রোদ উঠছে না এখনো পর্যন্ত। বিরাজটা হাতে নিয়ে রোদে এসেছিলাম, এখানে রোদ নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে আজকে সকালবেলাতেই। দিকে দেখো কুয়াশা কুয়াশা ভাব, শুধু রোদের অভাব, প্রচুর পরিমাণে কুয়াশা আছে আজকে, আগের দিনের থেকে বেশি আছে। প্রচুর পরিমাণে কুয়াশা, ঠান্ডা লাগছে। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম মাঠের দিকে। দেখতে পাচ্ছ এগুলো সর্ষে বাগান, কুয়াশায় ভর্তি। ভিতরে ঢুকলে পুরো ভিজে যাবো, চান করে ফেলবো সকাল সকাল, এই জন্য ঢুকবো না। যাচ্ছি এখন মাঠে আমাদের। এই দেখো কত কুয়াশা, কুয়াশায় ভর্তি হয়ে যাচ্ছে, আমি যেতে পারছি না। ভাবছি যাব কি যাব না, পুরো ভিজে যাব, যেতে ইচ্ছা করছে না, যা কুয়াশা ভর্তি। এদিকে রোদ উঠছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। সূর্য মামা উকি মারছে, সকালবেলা ঘুম ভেঙে গেছে সূর্য মামার। দেখো সূর্য মামা উকি মারছে, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। চারিদিকে কেমন কুয়াশায় ভর্তি দেখতে পাচ্ছ।
মেশিন আছে, দুটো মেশিন আছে দেখতেও দেখুন। তো বন্ধুরা মাঠে আর যাব না, ওই কলা বাগান পার করে আখ বাগান আছে, আখ বাগানের পরে আমাদের জমি। তো যা কুয়াশা পড়েছে আমি আর মাঠে যাব না, ক্যান্সেল করে দিয়েছি মাঠে যাওয়া আজকের মতো। আবার পরের দিন দেখা যাবে, যাওয়া যাবে। এই যে কুয়াশার মধ্যে যদি যাই আমি আর থাকবো বলে মনে হয় না। সকালবেলাতেই উপরের টিকিট না হয় কনফার্ম হয়ে যাবে। তো এইদিকে দেখো সূর্য মামা কিন্তু অবশেষে ভালো জোর দিচ্ছে একটু। সকালবেলার ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো মাঠে যাওয়া তো ক্যান্সেল। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।